আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো এই রান্নার ভিডিওটি হচ্ছে, এটা হচ্ছে রেসিপি গজার মাছ ভুনা। আর এই গজার মাছ ভুনা করার আগে যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে পেঁয়াজ, রসুন এবং তেজপাতা আর শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। আর এই যে জিরা, এই যে জিরে দিয়ে দিতে হবে এখানে, একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে তখন কিন্তু দিয়ে দিতে হবে। আর আগে যদি জিরেটা দিয়ে দেন তাহলে কিন্তু পুড়ে গিয়ে দেখুন একটু লালচে কালার হয়ে গেছে, পরেই কিন্তু আমি জিরেটা দিয়েছি। এটা হচ্ছে শাক, এটা হচ্ছে বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী খাবার, বড় ধরনের মাছ মাংসতে এই শাক বড়াটা আমরা দিয়ে থাকি। তো এই যে শাক বড়াটা কিন্তু ভাজা হয়ে গেল আমার। তো শাকটা ভাজা হয়ে গেলে নামিয়ে আমি কিন্তু একটু পানি দিয়ে তারপর ব্লেন্ড করে নেব, বা আপনারা পাটায় বেটে নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে মতো। তবে অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, তারপর বেটে নেবেন বা ব্লেন্ড করে নেবেন। তো এই যে এখন মাছগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এই মাছটা অবশ্যই হালকা কুসুম গরম পানিতে তারপর ধুয়ে নিতে হবে। আর লবণ মেখে আমি আগেই রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে এই তো তেল দিয়ে দিলাম। এই তো পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে নিচ্ছি, ব্রাউন করে তেলে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট প্রায় দুই চা চামচ পরিমাণ। আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ। এবার মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ। এবার একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব মশলাটাকে। একটু সামান্য পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আবার একটু কষিয়ে নেব। মশলাটা আসলে কষিয়ে ভুনা করে নিলে কিন্তু বেশি ভালো লাগে তরকারিটা, এই জন্য এই প্রসেসটা অবশ্যই ফলো করতে হবে। আর এই যে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, একটু তেল উপরে ভেসে উঠেছে, তার মানে কিন্তু মশলাটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। দেখুন তারপরে কিন্তু আমি আরও কিছুক্ষণ কষিয়ে তারপর মাছ দিয়ে দিচ্ছি এক এক করে। যারাই আমার ভিডিওটি ক্লিক করেছেন দেখছেন, প্লিজ আপুরা আমার ভিডিওটি লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আর এরপর তো এই যে মাছগুলো দিয়ে মাছগুলো মশলার মধ্যে আবারও কষিয়ে নিচ্ছি। আর মাছটা অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এই শীতের দিনে কিন্তু এই শোল গজার মাছগুলো খেতে খুবই ভালো লাগে যদি মাছটা তাজা হয়। আর এই যে একটা পেটি ছিল, সেই পেটিটাও কিন্তু দিয়ে দিলাম, গজার মাছের পেটিটা। তো এখন ভালো করে কষিয়ে নেব।
নাম নাও।
এখন প্রায় পাঁচ মিনিট ধরে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। যদি ভালো করে মাছটা কষানো না হয় তাহলে কিন্তু একটা সাদাসে ভাব এসে যাবে, আর যদি কষিয়ে নেন কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। আমার চ্যানেলে না অনেক ধরনের রান্নার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি আগেই করে ফেলেছেন সেই সকল আপু ভাইয়াদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া। আর হচ্ছে যারা নতুন এসেছেন তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে কষাচ্ছি, আর এই রেসিপিটি মজা করে খেতে হলে তাহলে তো কষাতে হবে অনেকক্ষণ ধরে, তাই আপনাদের কিন্তু আমি এটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে কষাচ্ছি এটা কিন্তু হাই হিটে রেখে নয়, মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে কষাচ্ছি। আর আরেকটি কথা হচ্ছে, আমার আমি তো রান্নার চ্যানেল, এটা আমি কিন্তু সকলের নাম বলি না। যাই হোক, আমাকে একটা ছোট্ট বাবু কমেন্ট করেছে, সেটা হচ্ছে বলেছিল আপু আপনার চ্যানেলে আমার নামটা বলে দিতে। তো আমি নামটা বলে দিচ্ছি, ফারজানা জাহান চলি আইডি থেকে জারিফ বাবুটা, তোমার জন্য দোয়া ও ভালোবাসা, তুমি যেন পড়াশোনা করে অনেক বড় হও, মানুষ হও, বাবা মায়ের পাশে দাঁড়াতে পারো, বাবা মাকে স্নেহ করতে, বাবা মাকে সম্মান দিতে পারো, বড় হয়ে মানুষের মতো মানুষ হও, অনেক অনেক নেক হায়াত দান করে। তো দোয়া রাখলাম। তো জারিফ, সাজিদুল ইসলাম জারিফ, তোমার নামটা আমি নিয়েছি। আর এই যে এখানে কিন্তু মাছটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে পরে আমি ফুটানো গরম পানি দিয়ে দিলাম। এই তো প্রায় দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিলাম।
আস্তে আস্তে জাল করতে করতে কিন্তু এই মাছটা কিন্তু আস্ত থাকবে না, কারণ এই মাছটা কিন্তু সেদ্ধ হবে। আর সেদ্ধ হয়ে যে একটা আধা ভাঙা আধা ভাঙা করব, তখন কিন্তু এই মাছটা খেতে খুবই মজার হবে। এখন দিয়ে দিলাম দুইটির মতো কাঁচামরিচ, এটা ঘ্রাণের জন্য দিলাম, এটা কিন্তু ফালি নয়, আস্ত দিয়েছি। আর এই যে এখন কিন্তু আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ওই যে প্রথমে শাক তৈরি করেছিলাম ভেজে পেঁয়াজ, রসুন, জিরা, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে যে শাকটা তৈরি করেছিলাম সেখান থেকে শাক বাটা কিন্তু এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে এখানে এই যে শাকটা দেওয়ার পর আরও জাল করে নিচ্ছি, আরও প্রায় পাঁচ মিনিট পর জাল করব। ফিরে এলাম আর পাঁচ মিনিট পর। আর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই আঠালো পর্যায়ে এসে গেছে। আর এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে, আর জিরে গুঁড়োটাও কিন্তু দিয়ে দিয়েছি। দেখুন একটা ঘনত্ব কত সুন্দর কালার এসেছে। আসলে আমার বাচ্চাদের তো পরীক্ষা, আমার মানে রান্নাটা কমপ্লিট না হতে কিন্তু হতে হতে খুব তাড়াহুড়ো করছিলাম, বাচ্চাকে নিয়ে আসতে যাব। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে, আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘনত্ব হবে। যাদের কাছে আমার রান্নাটি ভালো লেগেছে প্লিজ প্লিজ আপনারা লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখবেন। আবারও বলে দিলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ঝোলটা কীরকম একটা লোভনীয় হয়েছে।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।
Thank you.